চাল ভাজা খেতে কার কার ভালো লাগে? আমাদের তো অনেক ভালো লাগে, সেজন্য চলে এসেছি চুলার পাড়ে চাল ভাজি করতে। এই তো এই কড়াইটাতে এখন আমি চাল ভাজি করব। এটা গরম হয়ে গেছে, এখন এখানে এক মুঠ পরিমাণ চাল আমি দিয়ে দিলাম। আর এটা দিয়ে নাড়াচাড়া করব। এটাকে আপনাদের এলাকাতে কি নামে ডাকে? আমাদের এলাকাতে এটাকে বলে কুচি। এরকম জিনিস দিয়ে চাল ভাজি করা হয়, মানে চালটা নাড়াচাড়া করতে ভালো হয়। দেখেন চালগুলো কেমন করে ফুটতিছে আর শব্দ হচ্ছে মচমচ করার। এটাকে অনেকটা ধৈর্য নিয়ে এবং মিডিয়াম আঁচে ভাজতে হয়। প্রথমে চাউলগুলোর মধ্যে আমি লবণ আর একটু পানি মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ যাওয়ার পর আমি এটাকে ভাজতে চলে এসেছি। চাল থেকে কত সুন্দরভাবে মুড়ির মতো হয়ে যাচ্ছে, কিছুটা মুড়ির মতো হয়েছে, আবার কতগুলো ভাজা হয়েছে, মানে চাল ভাজা হয়েছে। এরকম ভাবে আমি নাড়তে থাকবো, আর যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নিব। আমার চাল ভাজি করা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। প্রথম একবার নামাইছি, সেটা একেবারে স্কিপ হয়ে গেছে, দ্বিতীয়বারের মতো এটা আবার ঢেলে দিলাম চালগুলো। ঠিক একই রকম ভাবে সবগুলো চাল আমি ভেজে নিব। পরের বারের চালগুলো দিয়ে দিলাম। এটার মধ্যে যেহেতু একটু করে পানি আছে সেজন্য কড়াইতে একটু করে লেগে যাবে, তো টেনশনের কিছু নাই, একটু পরে এটা খুলে আসবে। তারপরে এরকম ভাবে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। একটা সময় এরকম ভাবে চাল ভাজি করে তার মধ্যে নারিকেল আর আখের গুড় দিয়ে ঢেকিতে পাট দেয়া হতো, আর সেটা একরকম ছাতু তৈরি হতো, সেটাও খেতে অনেক মজা লাগতো। শীতের মধ্যে বিশেষ করে এই খাবারগুলো বেশি তৈরি করা হয়। দেখেন চালগুলো কিভাবে ফুটতিছে, দারুণ লাগে এভাবে দেখতে। কিছু কিছুগুলো ফুটে মুড়ি হয়ে যাচ্ছে, মানে মুড়ির আকার হচ্ছে। আমি একটু করে নাড়িয়ে দিব। এই পর্যায়ে আমার চাল ভাজা একেবারে হয়ে গেছে। এখন আমি কুচিটাকে উঠিয়ে নিয়ে ঠিক একইভাবে এগুলোকে নামিয়ে নিচ্ছি।
আমি একটা কুলাতে ঢেলে নিলাম। আমার এই কুলা দেখে কিন্তু কেউ কিছু মনে করবেন না। এই কুলার ওপরে আমি খৈল দিয়েছি। কুলাতে খৈল দিলে কুলাটা মজবুত হয় এবং অনেক দিন পর্যন্ত টেকসই হয়, তাই এরকম দেখাচ্ছে। আর আমি যে বাকি চালগুলো ছিল সেগুলোও ঢেলে দিচ্ছি। কথায় আছে শে*ষ ভালো যার সব ভালো তার। তো শেষের চাল ভাজাটাও আমার অনেক সুন্দর হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। তারপরে এটার মধ্যে যে গরম ভাবটা থাকে সেটা বের করে দিচ্ছি। একটু মেলায় রাখলাম যাতে গরমটা বের হয়ে যায়। একটু ঠান্ডা হলে তারপরে এটাকে কাচের বয়ামে ভরে নিব। আর এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর সরিষার তেল দিয়ে মাখায় খেতে অনেক মজা। যারা খাইছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা তৈরি করে খেয়ে দেখবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।